নমস্কার। শ্রী শ্রী মায়ের কথা। নরেশচন্দ্র চক্রবর্তী বলছেন, পতিত পাবনী শ্রী শ্রী মা এই দিন সন্তানকে মহামন্ত্র দান করেছিলেন। দীক্ষা হয়ে গেলে আমি মাকে বললাম, মা আমাকে কি তুমি নিরামিষ খেতে বলবে? মা বললেন, সে কি, তুমি নিরামিষ খাবে কেন? আমার ছেলেরা নিরামিষ খাবে কেন? তুমি খাবে দাবে আর ফুর্তি করবে, যা প্রাণে চায় তাই পড়বে, আর যা প্রাণে চায় তাই খাবে, বাকিটা আমি দেখব। এরপরেই নরেশচন্দ্র মায়ের প্রসঙ্গে তার বক্তব্য উপস্থাপিত করেছেন। আমি যে আদ্যাশক্তি জগন্মাতার সামনে দাঁড়িয়ে কথা বলছি, অথবা জ্ঞান ভক্তি এবং মোক্ষদায়িনী শ্রীগুরুর সামনে দাঁড়িয়ে কথা বলছি, সে কথা ভুলে গেছি। সামনে মা, শুধুই মা, সমস্ত ভার গ্রহণ করেছেন সেই মা। মা সারদা স্পষ্টভাবে পরিষ্কার করে বলে দিয়েছেন। মা বলছেন, আমিষ খাবে খুব, খাবে বই কি, তারপর পুজো আর্চা করবে। শ্রী শ্রী ঠাকুরের অর্থাৎ শ্রী রামকৃষ্ণের মহাসমাধির পরে মাতা ঠাকুরানী অর্থাৎ শ্রী শ্রী মা নিজে কোনো দিন আমিষ খান নাই। পরবর্তীকালে এইসব দেখে তার বহু ভক্ত সন্তানও নিরামিষ আহার করতেন। তাদের নিরামিষাশী হওয়ার কারণ জিজ্ঞাসা করলে তারা বলতেন, যেহেতু শ্রী শ্রী মা আমিষ খান না, সেই কারণে তারাও খাবেন না। আর এই মনোভাব নিয়েই এক ভক্ত কোঠারে শ্রী শ্রী মাতা ঠাকুরানীকে দর্শন করতে যান, কিন্তু তার মনের ভাব তিনি অন্য কাউকে ব্যক্ত করেননি। শ্রী শ্রী মাতা ঠাকুরানীকে দর্শনের পর যখন তিনি তার প্রসাদ পেতে মধ্যাহ্নভোজনে বসেছেন, তখন গোলাপ মা এসে শ্রী শ্রী মায়ের নাম করে ওই ভক্তটিকে মাছ খেতে বললেন, কিন্তু ভক্তটি কিছুতেই খেতে রাজি হলেন না। গোলাপ মা পুনরায় তাকে বললেন, মা যে খেতে বলে পাঠালেন। মায়ের নাম শুনেও তিনি খেতে অসম্মত হলেন। গোলাপ মা সেখান থেকে চলে গেলেন সেই কথা শুনে। তার পরক্ষণে শ্রী শ্রী মা এসে নিজের হাতে দুটি বড় বড় গলদা চিংড়ি সেই ভক্তটির পাতে দিয়ে বলে গেলেন, যা বলবার আছে বিকেলে বলো, এখন খাও। অগত্যা ভক্তটি আর কোনো উপায় না দেখে তাই খেলেন। বিকেলে যথাসময়ে শ্রী শ্রী মা ভক্তটিকে খিড়কি মহলে ডেকে পাঠালেন। শ্রী শ্রী মা ভক্তটিকে বললেন, মাছ খাওয়া ছেড়ে দিয়েছ? ভক্তটি বললেন, আপনি কেন খান না মা?
শ্রীশ্রীমা গম্ভীরভাবে বললেন, আমি কি এক মুখে খাই? তুমি কি তাই মনে করো? বোকামি করো না, আমিষ খাবে, খুব খাবে, আমি বলছি খাবে। আমার সকল সন্তানরা কেউ নিরামিষ খাবে না, খাবে দাবে, ফুর্তি করবে, বাকিটা আমি দেখব। সেই থেকে ভক্তটি আজীবন আমিষাশী ছিলেন। আর একদিন এক মহিলা ভক্তকে মা বলেছিলেন, মাছ খাবে মা, মাছ খাবে, মাছ খেলে মাথা ঠান্ডা থাকে। খাওয়া দাওয়ার মধ্যে কি আছে মা? জিহ্বাকে কষ্ট দিয়ে কিছু করবে না, যা মন চায় তাই খাবে। একটু সন্দেশ খাবার বাসনা থাকলেও জন্ম জন্ম ধরে ঘুরে বেড়াতে হয়, মুক্তি হয় না। খেয়ে দেয়ে মনকে শান্ত করে তার নাম করবে। সন্ধেবেলা জপ করার আগে কিছু মুখে দিয়ে তারপর জপে বসবে, এতে জপ ভালো হয়। ঠাকুর বলতেন, কলি অন্নগত প্রাণ, না খেয়ে কোনো কাজ হয় না। তাই বলছি, শরীরের যত্ন নেবে, খাওয়া দাওয়া করে দেহ মন শীতল করে তবেই ভগবানকে ডাকবে। শ্রী শ্রী মায়ের উপদেশামৃত আজ এখানেই শেষ করলাম। দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।